নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো দেখো আজকের ভিডিওটা আমি কিন্তু এখান থেকে শুরু করছি। আর এটা না একদম সকাল বলবো না, এটা বলতে পারো দশটা বেজে গেছে, দশটা সাড়ে দশটা বাজে এমনই আর কি সময়। তো দেখো বিছানাটা গোছানো হয়নি। আসলে কালকে না, তোমরা আগের ভিডিওটায় দেখেছো যে কালকে আমরা একটু সবাই মিলে পলাশি গেছিলাম। আর কালকের দিনটা যে কীভাবে আমাদের কেটেছে কি বলবো, তো ভিডিওটাও ঠিকঠাকভাবে লাস্ট পর্যন্ত শেষ করতে পেরেছিলাম না। তো তারপর দেখো অনেকটা রাতও হয়ে গেছিলো বাড়িতে আসতে। আর বাড়িতে এসে দেখেছি রিভুকে রেখে গেছিলাম, মা ছিল বাড়িতে আর কি, শাশুড়ি মা। তো তার মধ্যে দিয়েও তো বাচ্চারা দুষ্টুমি করে বলো, মা না থাকলে যেটা করে আর কি। আর দেখো বিছানাটা না দেখছি রাত্রে এসে আর কি, আমার বাড়িতে আসতে আটটা মানে সাতটা বেজে গেছিলো, তবে স্নান টান করে আটটা বেজে গেছিলো। তো ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম, মানে ভীষণ রোদ্দুর ছিল তো ভীষণ কষ্ট হয়ে গেছিলো। আসলে কী বলতো, আমরা হাউস ওয়াইফরা হয়তো বাড়িতে সারাদিন কাজ করি, কষ্ট হয় ঠিক আছে, কিন্তু এই বাইরে জার্নিটা করা হয় না তো, তো সেটা মানে কালকে সারাটা দিন যে কীভাবে কেটেছে আমাদের, তো ভীষণ সত্যি বলতে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তো বাড়িতে এসে আর বেড কভারটা চেঞ্জ করা হয়নি। এসে দেখছি ও বেড কভারে না মানে কী বলবো যে কালার পেন্সিল দিয়ে কালার টালার করে কি বলবো সেভাবে করে রেখেছে। তো রাত্রে ঝেড়ে ঝুড়েই আর কি, আর নিচে হোটেল আছে আর কি, তো হোটেলের থেকে রুটি নিয়ে খাবার নিয়েই আর কি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো তারপরে সকালবেলাও একটু উঠতে দেরি হয়ে গেছে, তো ও তারপরে এই যে মানে এটা সেটা একটু খেয়েছে আর কি। তো তারপর আর কি শরীরটাও আজকেও জানো তো আজকেও ভালো লাগছে না। তো এই যে বালিশ, তো বিছানাটা গুছিয়ে নেবো। আর আমরা সাধারণত বিছানাতে বিছানায় না ইয়ে করি না, মশারি টানাই না জানো তো। তো এইটা আর কি মানে কি বলবো, আমার বর মশাইয়ের অভ্যাস, তো সেইখান থেকে আমাদেরও অভ্যাস হয়ে গেছে। ও কিছুতেই মশারি টানাতে দেয় না, তো শীতকালেও টানাতে দেয় না, গরমকালে গরম তো তার জন্য টানাতে দেয় না, তো শীতকালে বলে যে না, ও না টানাতে টানাতে একটা অভ্যাস হয়ে গেছে, তো সেই সূত্রে আমাদেরও হয়ে গেছে আর কি। তো দেখো মানে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, চেঞ্জ করে নিলাম আর কি। তো তারপরে ভালো করে ঝেড়ে গুছিয়ে নিলাম। আর ইয়ে না বালিশের কভারগুলো আর চেঞ্জ করলাম না, তো যেহেতু কদিন আগেই তিন চার দিন আগেই বেড কভার চেঞ্জ করেছিলাম, তো সেই কারণে আর চেঞ্জ করলাম না। আর বালিশ না এতগুলো হয়তো আমাদের ঘরে আছে কিন্তু ইউজ হয় না, তো চারপাশ দিয়ে থাকে। এইটা এইটাও কিন্তু আমার বড় মশাইয়ের অভ্যাস আর কি, যে ওকে রাখতেই হয় যে না বালিশ এতগুলো লাগবে আর কি। তো আমিও বালিশ ইউজ করি না, ছেলেকেও ইউজ করাই না। তো দেখো আজকের বেডশিটটা কাচবো না, রেখেই দেবো। তো এই যে মানে আলমারি আলমারি তারপরে ড্রেসিং টেবিল, তো এইগুলো সুন্দর করে একটু মুছে নিলাম। তো এগুলো না রেগুলার একটু একটু করে না মুছে নিলে যে কী যে ধুলোবালি পড়ে কী বলবো তোমাদের, তো সেভাবে আমরা সবাই মুছে নিই আর কি। তো তারপরে দেখো ঘরটা একটু সুন্দর করে ভালো করে এই যে ঝাড় দিয়ে নেবো আর কি, এ ঘর ও ঘর আর কি। তো আর আজকে না খুব মানে কি বলবো যে কালকে গেছিলাম তো সেই মানে ক্লান্তিটা কি বলবো রয়েই গেছে। তো তবু ওই ঘর বাড়ি তো আর ঝাড় না দিলে হবে না বলো। আর ঘর বাড়ি ঝাড় না দিলে দেখবে সেই পরিষ্কার পরিচ্ছন্ন না লাগলে না পায়ের গোড়ায় মনের মধ্যে তো মনে কোনোভাবে শান্তিই তোমার লাগবে না। আর তুমি মানে যেখানেই বসো না কেন তো সেখানেই মনে হবে যে না দূর মানে এমন রয়েছে, তো সেরকমই লাগবে। তো তার মধ্যে দিয়েও মানে ঘরটা আর কি বেশ সুন্দর করে, আর আমার যত বড় ঘর কি বলবো মানে এই ঘর ঝাড় দিতে পরিষ্কার করে রাখতে রাখতেই না মানে সারাদিনের মানে এটাই সবথেকে বড় কাজ, রান্না বান্নার থেকেও বড় কাজ ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, ঘর মোছা, মানে কি বলবো মানে চারিপাশ জানলা বন্ধ করে রাখলেও যেন ধুলো ঘর থেকে যে চলে আসে। তো তারপর দেখো ওই দিকটা বেশ সুন্দর করে সকাল থেকে আজকে কিন্তু ঝাড়ই দেওয়া হয়নি, তো ওই দিকটা সুন্দর করে একবার ঝাড় দিয়ে চলে এলাম। আর এই যে রান্নাঘরের জায়গাটা, তো রান্নাঘরের খাবার দাবার খেয়ে কিন্তু আমরা মানে যেহেতু বললাম না সকালে হালকা কিছু রান্না করেছিলাম, তো ওটস এইগুলো করা হয়েছিল, আর চা বিস্কিট এইগুলো মুড়ি দিয়ে খাওয়া হয়েছিল। তো সেইগুলো খেয়ে সেগুলো সব ধুয়ে পরিষ্কার করেছিলাম, তো সেগুলো আর ভিডিও করিনি যেহেতু শরীরটা ভালো লাগছে না বললাম। তো দেখো এরই মধ্যে কিন্তু শুধু ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে আর বেলকনিটা সুন্দর করে মুছেছিলাম। আর এই যে কিছু জামা কাপড় কিন্তু কেচেছি, আর স্নান করে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, তোমরা দেখলে। তো তারপরে যে ঠাকুর ঘরে এসেছে, ঠাকুর ঘর ঠাকুরটাকে সুন্দর করে মানে মুছে নিলাম। আর সকালে আমি মুছে নিয়েছিলাম ঠাকুর ঘরটা, তো স্নান করার পরেই মানে ঠাকুরটাকে মোছা হয়। তো মুছে এই যে তুলসী পাতা সুন্দর করে দিচ্ছে, আর ওটা না আমাদের গুরুদেব আর কি। তো দিয়ে দেখো তারপর আমি সুন্দর করে বেশ পুজোটা দেবো আর কি। তো দেখো ঠাকুরকে কিন্তু বেশ সুন্দর করে মানে ধূপ ধুনো দিয়ে, যেটা আমরা সাধারণত সবাই করে থাকি, তো সেভাবে পুজোটা মানে আমি দিচ্ছি। তো লাবু না বাড়িতে নেই, লাবু হচ্ছে টিউশন গেছে ওর পিসি বাড়িতে, তো সেই কারণে আর কি আমি পুজোটা দিচ্ছি। তবে পুজোটা কিন্তু ওই দেয়, তো মাঝে মাঝে না ও মানে আমিও দিই, তার কারণ কি ও যেহেতু টিউশন স্কুল থাকে সবসময় দিয়ে পারে না, তো আমি ওকে বলার চেষ্টা করি যে মানে বলি আর কি যে তুই পুজোটা দিয়ে দিলে পারে তাহলে আমার দেখবে আমাদের কাজকর্ম করতে করতে না অনেক সময় দেরি হয়ে যায়, পুজোর টাইমটা অনেকটা লেট হয়ে যায়, তো সেই কারণে ওকে বলি তুই পুজোটা দিয়ে দিবি আর কি। তো দেখো তারপরে এই যে বড়মশাই বললো তুমি বাড়িতে কিছু রান্না করতে হবে না, তুমি শুধু ভাতটা করো। আমি নিচে যেহেতু হোটেলে ওরা সব পুরীতে গেছিলো, তো কালকে চলে এসেছে। তো দেখো কালকে রাতেও রুটি আনা হয়েছিল শুধু। আর এই যে এখন কিন্তু ও হচ্ছে বললাম যে চিকেন নিয়ে আসবো, তো চিকেন আর আনেনি, যে মাটন নিয়ে এসছে শুধু। তো মাটন আর ভাত দিয়েই আমরা আজকে দুপুরে খেয়ে নেব। তো দেখো বিভুকে দিয়ে দিলাম, তো আমরা এখনও খাইনি যেহেতু একটু পরেই খাবো, আমরা খিদেও পাইনি, আর তাড়াতাড়ি যেহেতু রান্নাটা করিনি তো তো সেই জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। আর সকালে যেহেতু একটু খেয়েছি, তো তারপর দেখো এই যে ওকে মানে বড়মশাইকে খেতে দিয়ে দেখো আমি ঘরে চলে এলাম। আর চুলটা সাধারণত আমি ব্যালকনিতে আশ্রয় আর কি, তো সেটা আর কি ব্যালকনিতে বসে আসতে, আর এত পরিমাণে চুল উঠছে তোমাদের কি বলবো, চুলটা পুরো পাতলাই হয়ে গেছে। আর আমি এই চুলের না ভোগান্তি ভুগিনি আগে কখনো, তো এখনই আমার ভুগতে হচ্ছে চুলটা নিয়ে। তো দেখো তারপর এই যে আমি আর রিভু খেয়ে নেব। তো লাবু একটু পরেই খাবে, তো লাবু না মাটন খেতে চায় না, তো ওকে আমি যেহেতু মাটনের দেখবো প্রত্যেকটা পিসে একটু না একটু করে তেল থাকবেই, তো সেই কারণেই লাবু খেতে চায় না। তো ওকে আমি বেছে মানে শুধু মাংসগুলো ইয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে ওকে খাইয়ে দেবো, তো সেভাবেও খেয়ে নেবে আর কি, অসুবিধা হবে না। আর এটা দেখো এ কিন্তু বেশ মাটন হোক বা চিকেন হোক অতটা তো আর মানে ইয়ে করে না, তো বুঝতেও পারে না মাটন আর চিকেন মানে কি। তো আমি বলি যে মাটন মানে এটা, তো চিকেন মানে এটা, তো তখনও বুঝতে পারে, তো এখন বুঝতে পারে। তো তারপর দেখো ও কিন্তু চিকেন মাটন এগুলো যাই বলে না কেন ও কিন্তু খেতে বেশ পছন্দ করে। তো একটু না হোটেলে যেহেতু রান্না হয়েছে একটু ঝাল হয়েছে, তো ওকে আমি শুকনো শুকনো করে মেখে দিয়েছিলাম, আর আমি কিন্তু একটু মানে ঝোল নিয়ে খাচ্ছিলাম। তো একসঙ্গেই বসেছি, যেন একসঙ্গে বসলে না ওরও খাওয়া হয়ে যাবে সঙ্গে আমারও হয়ে যাবে আর কি। তো দেখো এখন কিন্তু তো ওকে খাইয়ে দাইয়ে কিন্তু আমি তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এটা কিন্তু একদম বিকেল মানে পুরো সন্ধ্যার আগে আগে আর কি। তো আমিও একটু শুয়েছিলাম, তো তারপরে যে ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে হবে। আর এই যে দেখো এই গাছগুলো না, কালকে যেহেতু আমি পলাশি গেছিলাম, মা বাড়ি থেকে এই যে এই ফুল গাছগুলো এনে দিয়েছে আমাকে। তো সকাল থেকে আর লাগানোর সময় হয়নি, সকালে লাগাতে পারিনি। আর কালকে সারাদিন দেখো আমি ছাদে আসিনি, জল দেওয়া হয়নি, তো গাছগুলোর অবস্থা দেখেছো, আর ভীষণ পরিমাণে কিন্তু রোদ্দুর হচ্ছে, তো সেই কারণে গাছগুলো না একদম মানে না নুয়ে পড়েছে যেন জলের অভাবে আর কি। তো দেখো এই গাছগুলোকে আমি একটু সুন্দর করে মানে সুন্দর করে বলতে দেখো বেগুন গাছটা অবস্থা দেখো, তো জল দিলে কিন্তু ঠিক হয়ে যাবে, যেহেতু বড় না গাছগুলো, আর ফল মানে বেগুনও খুব সুন্দর হচ্ছিলো, তো এই গাছগুলো তো বেশি যেন জল মানে টেনে নিচ্ছে আর কি, তো জল দিলে আবার ঠিক হয়ে যাবে। তো দেখো এই যে মেলা আর কি, তো মেলার ভিউটা ছাদের থেকে তোমাদের একটু দেখাচ্ছি। আর রাস্তাটা তো এখনও কিন্তু শুরু হয়নি, তার কারণ এখনও তো সন্ধ্যা হয়নি, তো সেই কারণে। তো দেখো আমি কিন্তু এই গাছগুলো সব একটার মধ্যেই লাগিয়ে দিলাম। তো মা বললো যে তুই এই ডালগুলো অন্তত একটা সাইডে লাগিয়ে দিবি, যখন মানে গাছগুলো বেঁচে যাবে তো তখন তুলে তুলে আলাদা আলাদা জায়গায় লাগাবি আর কি। তো দেখো এইগুলো কিন্তু সুন্দর করে সব মানে আমি একটা জায়গায় মানে পুঁতে রেখে দিলাম। আর এই যে এই গাছগুলোতে দেখো এখন সব গাছগুলোতে যে একে একে জল দিয়ে দেবো। আর এই দেখো এটা কিন্তু হচ্ছে গাঁদা ফুলের চারা, মানে চারা বলতে ডাল আর কি, তো এটা আলাদাভাবেই লাগালাম। তো তারপর দেখো বেগুন গাছগুলোতে একটু বেশি বেশি করেই আমি জল দেবো, তার কারণ দেখেছো গাছগুলো মানে দেখে যা মায়া লাগছে কি বলবো। তো তারপর দেখো ছাদের থেকে কিন্তু জামা কাপড় তুলে নিয়ে এসে আমি ভাঁজ করে রেখেও দিয়েছি। আর এই যে এই চাউমিনটা দেখছো, এই চাউমিনটা কিন্তু মানে রিভুর হচ্ছে ফিফথ সেপ্টেম্বর কিন্তু ইয়ে ছিল শিক্ষক দিবস, তো তারপরের দিন মানে সিক্স সেপ্টেম্বর আর কি, তো সেদিনকে ওদের পালন হয়েছে, যেখানে ও পড়ে মানে টিউশন পড়ে আর কি, তো সেখান থেকে ওকে দিয়েছে। তো সেলিব্রেশন হয়েছিল আর কি ওদের মধ্যে, ছোটো বাচ্চারা যেটা হয় আর কি, তো বড়দের মধ্যে হয়তো ওর মধ্যে যেটা হয়েছিল আর কি। তো ও ওখানে বসে খায়নি, তো ও খাবারটা ও বাড়িতে দিয়ে গেছিলো। তো দেখো ও আর আমি এই যে মেলা দেখছি, আর এখানে বসে বসে ওকেও একটু খাইয়ে দিচ্ছি। আর আমি মানে অনেকটাই দিয়েছি, যেহেতু ওর খাওয়া ও অতটা খেতে পারবে না, তো আমি আর ও একটু একটু করে মানে মানে খাচ্ছি আর কি। তো দেখো রিভুর কিন্তু একটু চোখটা দেখছো, ডান দিকের চোখটা না একটু ফুলেছে, এটা মনে হচ্ছে ঠান্ডার জন্য, জানো তো। মানে কি বলবো, এত পরিমাণে ঠান্ডা যখন তখন বাচ্চার লেগে যায় না, আর এর না মানে যখন তখন ঠান্ডা লেগে যায়, মানে এই বেশ সুন্দর আছে তো ঘুমের থেকে উঠলে পরে ঠান্ডা এরকম হয়ে যায় আর কি। তো দেখো তো চোখটা একটু লাল, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো চোখ উঠেছে, কিন্তু পরে দেখলাম যে না চোখ ওঠেনি, চোখটা ফুলেছে। তো ডাক্তারের সঙ্গে কথা বললাম, বললাম ঠিক আছে তাহলে কালকে নিয়ে এসো আর কি। তো যাই হোক, তো দেখো আমরা এইভাবেই কিন্তু দুজনে মিলে মানে সময় কাটাচ্ছি। তো লাবু কিন্তু এখনও বাড়ি নেই, লাবু পড়তে গেছে আর কি। তো সন্ধ্যার টাইম এটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।